পড়েছিলাম, বায়তুল মোকাররমের মাননীয় খতিব মরহুম ওবায়দুল হক জালালাবাদী রাহেমাহুল্লাহ, খতিব ওবায়দুল হক জালালাবাদী রাহেমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন, আল্লাহুম্মা আমিন। তিনি মদিনার ইউনিভার্সিটি ভিজিট করার জন্য গেলেন। আমার ডায়েরিটা, আমি ছোট ডায়েরিটা হাতে তুলে দিয়ে বললাম, আমাকে কিছু লিখে দিয়ে যান, আপনার হাতের লেখা আমার ডায়েরিতে থাকুক। ও ডায়েরিটা আমার রুমে এখন আছে, ওখানে ওনার হাতে উনি এই হাদিসটি সেদিন লিখে দিয়েছিলেন। ওয়ালা তাহাসাদু, পরস্পরে হিংসা বিদ্বেষ করো না। ওয়ালা তাগাবাদু, পরস্পরে রাগারাগি করো না। ওয়ালা তানাজাসু ওয়ালা তাদাবারু, একজন আরেকজনকে পিঠ দেখায়ও না। একজনকে দেখলাম সাথে সাথে মুখটা ঘুরে ফেলে, মুখ ঘুরায়ও না, পেছন দেখায়ও না, পেছন দেখায় না, চেহারা দেখাও, চেহারা দেখে হাসি মুখে কথা বলো। ওয়া তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের মুখের সামনে হাসি দিয়ে কথা বলে, হাসি দেওয়াটাও সাদাকা, এটা বিনা পয়সার সাদাকা, পয়সা লাগে না। হাসি মুখে কথা বলো, পয়সা লাগে না, এটা সাদাকা। মিষ্টি ভাষায় কথা বলো, সাদাকা। গাড়ির হেল্পারের সাথে সুন্দর করে কথা বললে ওরা খুশি হয়ে যায়। ছোট্ট বাচ্চা ছেলে বালক টেম্পুর সাথে ঝুলছে, সবাই বলে এই পিচ্ছি, এই বেটা, এই বেয়াদব, এই লাথি দিয়ে ফেলে দেবো, হ্যাঁ বেটা বেয়াদব, একার ঘাট ধরে নামায় দেবো, কই দেবো, একবার গর্দানা দেবো, এটা চটকারা দেবো। বহু লোকের বহু আইটেমের ডিজাইন। ছেলেটা ছোট্ট মানুষ, বলছে আঙ্কেল ভাড়াটা দেন, খালাম্মা ভাড়াটা দেন, ভাইয়া ভাড়াটা দেন, দাদা ভাই ভাড়াটা দেন, খালাম্মা ভাড়া দেন, দাদা ভাই ভাড়া দেন, আঙ্কেল ভাড়া দেন। যার যার বয়স যেরকম সেই অনুপাতে চাইল। আমি বললাম, বাবারে সবই তো তোর আত্মীয়, ভাড়া কার কাছ থেকে নিবি? একজন দাদা ভাই, একজন খালাম্মা, একজন আঙ্কেল, একজন ভাইয়া, সবই তো তোর আত্মীয়, ভাড়া কার কাছ থেকে নিবি? ছেলেটা হাসি দিল। অনেক দিন পরে বোধহয় এরকম একটা কথা সে শুনল, অসহায় গরিব মায়ের ছেলে, আপনার ওরকম ছেলে লালে লাপ্পায় ঘুরে বেড়ায়, কত টাকা খরচ করে নষ্ট করে ফেলে, ওকে দুইটা টাকা আপনি বেশি দেন নাই কোনো দিন, ওকে একটু ভালো কথা কোনোদিন বলেননি, ওকে সবসময় খারাপ কথা বলেন, সবসময় রাগারাগি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা। তারপরে বললাম যে বাবা ভাড়া কি একদিন না নিলে হয় না? দৈনিকই তো ভাড়া নেও, আজকে না নিলে হবে না? তো তখন ও বললো যে আপনারা কি একদিন না গেলে চলে না? এই বলে ছেলেটা ফিক করে হাসি দিল। এই যে হাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, এখান থেকে ঈদের জামাত পড়ে বাসে উঠলাম, বাসের ভিতরে সুপারভাইজার লোকটাকে এমন গালি দিল একজন যাত্রী। সুপারভাইজার লোকটা বলে, ঈদের দিনেও গালিগালাজ করবেন? সারা জীবন তো গালিগালাজ করলেনই আমাদেরকে, ঈদের দিনেও গালি দিবেন? আপনি কেমন মানুষ যে ঈদের দিনে আমাকে গালি দিলেন? ঈদের দিনে গালি দেন কেন? আপনারা তো সারা রাত ঘুম পারলেন, সকালবেলা গোসল করে ঈদের জামাত পরে মিষ্টি মন্ডা খেয়ে সুন্দর জামা গায়ে দিয়ে চলে এসেছেন। আর আমরা সারা রাত ধরে গাড়ি এনেছিলাম ঢাকায়, ঢাকায় পুঁছতে পুঁছতে আমাদের ঈদের জামাতও গেছে, আমাদের সালাতও গেছে, আমাদের বাৎসরিক উৎসব সব গেছে, সব শেষ হয়ে গেছে, কিছু নাই। এখন আবার এই গাড়ি নিয়ে আবার পাবনায় রিটার্ন যাচ্ছি, গাড়ি মালিকের বাসায় জমা দিয়ে বাড়িতে গিয়ে গোসল করব, তারপর একটু খাবার পাইলে খাবো। আপনাদের খেদমতে আমরা রাস্তায় ঈদের দিনে পার করে দিলাম, ঈদের দিনেও গালি দিবেন? ঈদের দিনেও গালি দিবেন? লোকটার কথাটা শুনে আমাদের চোখের পানি আর থামাতে পারলাম না। কি আবেগপূর্ণ কথা যে ঈদের দিনেও গালি দিবেন আপনি আমাদেরকে। তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সামনে কথা বললে মিষ্টি হাসি দিয়ে, সেটা একটি সাদাকার নেকি হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।